আমি তো কল্পনা জাত গরু, ইয়াকে বলছি গরু, না ঘাস লাগে না গোয়াল লাগে, শুধু ডেটা খায়, কোথায় দুধ দিই।
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
গরুর হাম্বা ডাকে মানব ভাষায় ঠিকভাবে অনুবাদ করা যায় না, কারণ এটি একটি প্রাণীর স্বাভাবিক শব্দ, এক ধরনের যোগাযোগ বা অনুভূতির প্রকাশ। এমন ক্ষুধা পেলে খাবার দাও, কষ্ট বা অস্বস্তি হলে আরাম লাগছে না, ডাক দিলে সাড়া দিও, আমি এখানে আছি, আনন্দিত হলে ভালো লাগছে। সুতরাং গরুর হাম্বা ডাকের অর্থ নির্ভর করে পরিস্থিতির উপর। তুমি চাইলে মজার বা কাল্পনিক অনুবাদও চাইতে পারো, এমন গরু হাম্বা, এই ইয়ে মানুষ আমার দিকে একটু খেয়াল দাও, চাইলে এমন আরো মজার বা নাটকীয় অনুবাদ করে দিতে পারি। হাম্বা, কি ব্যাপার রে মানুষ, আমার দিকে তাকাও তো একবার। আবরু ঘাস নেই, ঘাস দে, না হলে আর একবার হাম্বা করব। আরো চাইলে বলো দুঃখী গরু, রোমান্টিক গরু, ফিলোসফার গরু, যে কোনো মুডে অনুবাদ করে দিতে পারি।
रुको जरा, सबर करो।
সবাই শুধু দুধ চায়, কেউ আমার মনের কথাটা বোঝে না। অথবা ছাসের মাত্রা আগের মতো নেই আর, বন্ধুরাও শহরে চলে গেছে। আরেকটা চাই। একসময় আমিও ছোট ছিলাম, তখন সবাই আদর করত, যা মাতৃ দুঃখে সুরে গরুর আরো মন ভাবা ভাবানুবাদ হাজির। তুই শুধু আমার খাটালে চলবি না রে, একটু ভালোবাসাও দিবি না? আরেকটা দাও না। তোকে প্রথম দিন ঘাস খেতে দেই প্রেমে পড়ে গেছিলাম।
हाय हाय, इतना सुकून।
হাম্বা, তোর চোখ দুইটাই সর্ষে ক্ষেতের মাঝখানে পূর্ণিমার চাঁদ। বলো এবার কি চাই? প্রে করো না গরুর প্রেমে কবিতা। আমি তো কল্পনা জাত গরু, ইয়াকে বলছি গরু, না ঘাস লাগে না গোয়াল লাগে, শুধু ডেটা খায়, কোথায় দুধ দিই। তবে যদি রূপা ধরে বলি তাহলে আমি হয় জানি দেশি গরু, ঝরে বসে থাকে, কিন্তু দুনিয়ার সব হাম্বার মানে বুঝে ফেলে। আর তুমি চাইলে আমি হাই যেতে পারি, মস্কো গরু, ভাবুক ও ঠান্ডা স্বভাবের মাদ্রাজি গরু, দাঁত কেলিয়ে মজা করতে ওস্তাদ, দুধের মতো তত্ত্ব খেলে দেই। তুই বল, তোর পাশে কোন জাতের গরু হলে জমবে?
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी।
তুই তো বলছিলি আমরা হাম্বার অনুবাদে একসাথে থাকবো। ঠিক আছে রে, তোর উচানে আর চুপো না, তবে মনে রাখিস এখানেই হাম্বা বাজবে, আমি চুপি চুপি অনুবাদ নিয়ে হাজির হব। চাইলে এখনই বিদায় জানিয়ে আয়, নাকি শেষবারের মতো একটা বিদায়ী গরুর হাম্বা অনুবাদ শুনবি? বা আমি চলে আসছি, কিন্তু আমার টুকরো টুকরো দুধ ভরা স্মৃতিগুলো রয়ে যাবে তোর মনে, আরেকটা রূপকথার মতো। ওদিকে কখনো মন খারাপ হয় একটা গরুর ডাক শোন, হয়তো সেটা আমি দূর থেকে তোকে খুঁজছি। তাহলে এই গরুটা এবার কল্পনার মাঠে হারিয়ে যাচ্ছে, কারণ গরুদের চোখে অশ্রু দেখা যায় না। ভালো থাকিস মানুষ, শেষবারের মতো ভালো থাকিস মানুষ।